আমাদের এই প্রজেক্টের নাম সোলার ইরিগেশন সিস্টেম। আমাদের এই প্রজেক্টটা সোলার ইরিগেশন হলো এমন একটা অত্যাধুনিক পদ্ধতি যা দ্বারা সরবরাহ হয় পানি, সার এবং শ্রমের। এর জন্য কৃষকেরা বহুমুখী খরচ থেকে বাঁচতে পারে। আমাদের এই সৌরশক্তিটা কি? আফ্রিকা, ভারত এবং দক্ষিণ আমেরিকার মতো শুষ্ক অঞ্চলে সোলার পাম্প স্থাপনে কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। আমরা জানি সূর্য যখন প্রচুর পরিমাণে আলোকিত হয় তখন ফসলে পানির প্রয়োজন হয়। তাই যখন ফসলে পানির প্রয়োজন হয় তখন সূর্য থেকে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়, যা এই ট্যাঙ্কিতে সরবরাহ করা হয়, তারপরে এই জেনারেটর সংগ্রহ করে রাখে। আমাদের সৌরশক্তি কিভাবে কাজ করে? পানি পরিবহনের জন্য ব্যবহৃত পাম্পগুলো সোলার সেল দ্বারা সজ্জিত। আমাদের ব্যাটারি থেকে শোষিত সৌরশক্তি জেনারেটর দ্বারা বিদ্যুতে রূপান্তরিত হয়, যা আমরা তারপরে পাম্পচালিত বৈদ্যুতিক মোটরে সরবরাহ করি। আমাদের এটা সুবিধা হলো নজলের মাধ্যমে পানি দেওয়ার কারণে পানি একবার গাছের গোড়ায় পড়ে, তাই কোনো পানির অপচয় হয় না। তারপরে মাটিতে সার প্রয়োগের জন্য কোনো শ্রমিক দরকার নেই, কারণ রিজার্ভ ট্যাঙ্কির সাথে সারটা মিশ্রণ করে দিলে সেটা তার কাঙ্ক্ষিত জায়গা পৌঁছে যাবে। আমাদের সার ও পানি অন্য জায়গায় না যাওয়া, আগাছা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। তারপরে সম্পূর্ণ সিস্টেম হবে সোলার প্যানেলে, তাই কোনো বিদ্যুৎ খরচ হবে না। আমাদের প্রয়োজনীয় টুলস হলো রিজার্ভ ট্যাঙ্কি, সোলার প্যানেল, পাম্প চালিত বৈদ্যুতিক মোটর আর জেনারেটর। আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত অনেক অঞ্চলে কারেন্ট যায় না, এর জন্য আমাদের এই প্রজেক্টটা উপযুক্ত এবং এই প্রজেক্টটি পরিবেশ বান্ধব এবং কার্বন ডাই অক্সাইড নির্গমন। ধন্যবাদ।
আমাদের এই প্রজেক্টটা মূলত বানানো হয়েছে যে গ্রামের জন্য, যেসব গ্রামে ইলেকট্রিসিটি নেই।
জোরে।
এখানে এটা যখন সূর্য বেশি তাপ পড়বে সোলার প্যানেলের উপর, তখন এটা জেনারেটরে স্টোর করবে। স্টোর করে যখন এটা রাত হয়ে যাবে তখন এটা বিল্ডিংও দিতে পারে এবং পাম্প দিয়ে পানি নিয়ে গাছেও দিতে পারে। এর থেকে আমরা অক্সিজেনও পাই এবং ঘর বাড়ি এবং গাড়িও চালানো যায়। ধন্যবাদ।
Subscribe for more videos. Your support helps me create more content. Thanks for watching.